কথাগুলো শুনে যাবেন।
রোজা রেখে কেউ যদি মারা যায় তার সঙ্গে কবরে কি ঘটে, তার সঙ্গে কবরে কি আচরণ বিধি হয়? কেউ যদি রোজা রেখেছে এই অবস্থায় সে মারা গিয়েছে, তার কবরটা কেমন হয়? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রোজা দিলেন, নবীজি বলেন নাউমুস সাইমু ইবাদাতু ওয়া সামতুহু তাসবিহ দুআহু মুস্তাজাবুম মুদাআফ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, রোজা এমন একটা ফজিলতের বিষয়, কেউ যদি রোজা রেখে ঘুমায় আমার আল্লাহ তার আমলনামা লিখতে থাকেন। অসমতুহু তাসবিহ, কেউ যদি রোজা রেখে চুপ থাকে ওই চুপ থাকাটাও তাসবিহ হিসাবে কাউন্ট করা হয়। দোয়াহু মুস্তাজাবুম মুদাআফ, আল্লাহর কাছে কেউ যদি রোজা রেখে দোয়া করে, দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ তার দোয়া কবুল করতে দেরি করেন না। এত বেশি ফজিলত, এই ফজিলতপূর্ণ রোজা রেখে কেউ যদি মারা যায় তার সব আমলনামা আর তার সব গুনাহ মাফ হয়ে যায়। ব্যাপারটা এমন নয়, রোজার অবস্থায় মারা গেলে।